ড্রাইভিং ভিসা বিদেশে এসে কীভাবে গাড়ি চালাবেন এই বিষয়ে A to Z আজকে আপনার সাথে বিস্তারিত আলোচনা করব। আপনি যখন বিদেশে ফ্যামিলিতে ড্রাইভিং ভিসায় আসবেন, আসার পর আপনার কফিল আপনাকে গাড়ি চালাতে দিবে, কফিল পাশে বসবে এবং আপনাকে গাড়ি চালাতে হবে। আপনি কীভাবে গাড়ি চালাচ্ছেন, আপনি ভালোভাবে গাড়ি চালাতে পারেন কিনা সেটা আপনার কফিল দেখবে। সাধারণত এখানে দুইটা বিষয় কফিল লক্ষ্য করে। একটা হচ্ছে আপনি স্মুথভাবে গাড়ি ব্রেক করতেছেন কিনা। ব্রেক করার সময় অনেকে দেখা যায় হার্ড ব্রেক করে গাড়ি ধাক্কা দেয়। যারা ভালো ড্রাইভার তাদের ব্রেকিং অনেক স্মুথ হয়, গাড়ি ধাক্কা দেয় না। এবং আরেকটা বিষয় দেখতে পারে, আপনাকে হয়তো বা ইউটার্ন করতে বলতে পারে। আপনি যখন ইউটার্ন করবেন ওই সময় গাড়িটি সামনে পিছিয়ে নিয়ে যখন ইউটার্ন করবেন ছোটো রাস্তায়, তখন হয়তো বা ও বুঝতে পারবে আপনি গাড়ি চালাতে পারেন কিনা। নতুন ড্রাইভার হলে একটু সমস্যা হয়। সো আপনাকে কফিল এভাবে পরীক্ষা করতে পারে। আপনি যদি ভালো গাড়ি চালাতে পারেন তাহলে কফিল আপনাকে ড্রাইভিং লাইসেন্স নিয়ে দিবে। আর যদি আপনি ভালো গাড়ি চালাতে না পারেন তাহলে কফিল বলবে প্রথমে তুমি কিছুদিন গাড়ি চালানো শিখো, এরপর তোমাকে ড্রাইভিং লাইসেন্স নিয়ে দিব। যখন কফিল আপনাকে ড্রাইভিং লাইসেন্স নিয়ে দিবে, ড্রাইভিং লাইসেন্স নেওয়ার আগে আপনাকে অবশ্যই আপনি যে দেশে গাড়ি চালাচ্ছেন ওই দেশের নিয়ম সম্পর্কে জানতে হবে। আশা করি আপনারা জানেন আমাদের বাংলাদেশের গাড়িগুলোর স্টিয়ারিং গাড়ির ডান পাশে থাকে, আর যে আরব দেশগুলো রয়েছে যেমন সৌদি আরব, আরব আমিরাত, কুয়েত, কাতার, ওমান, বাহরাইন বা আরও অন্যান্য দেশ রয়েছে, যে দেশের গাড়িগুলোর স্টিয়ারিং গাড়ির বাম পাশে থাকে। সে হিসেবে আমাদের বাংলাদেশে আমরা রাস্তার বাম পাশে গাড়ি চালাই, কিন্তু সৌদি আরবে রাস্তার ডান পাশে গাড়ি চালাতে হয়। সো এই নিয়মটা আপনাকে অবশ্যই বুঝতে হবে কোন দেশে কীভাবে গাড়ি চালাতে হয়। আপনি যে দেশে গাড়ি চালাবেন ওই দেশের নিয়মটা আপনি যখন ভালো বুঝতে পারবেন, এরপর আপনি যখন ড্রাইভিং লাইসেন্স নেবেন ওই সময় আপনার তেমন কোনো সমস্যা হবে না। আপনি যদি ওই দেশের নিয়ম না জেনে ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করেন, ওই সময় দেখা যাবে আপনি যখন ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা দিবেন ওইখানে আপনার বিভিন্ন সমস্যা হবে। আপনি যখন বিদেশে ড্রাইভিং লাইসেন্স নিয়ে গাড়ি চালাবেন, আপনি যেখানে গাড়ি চালাচ্ছেন ওইখানের রাস্তাগুলো যদি না চেনেন তাহলে কীভাবে গাড়ি চালাবেন, সেটা হচ্ছে গুগল ম্যাপের মাধ্যমে আপনি পৃথিবীর যে কোনো জায়গাতে খুব সহজে গাড়ি চালাতে পারবেন। আপনাকে যখন কফিল কোনো একটি নতুন জায়গাতে পাঠাবে, ওই জায়গাটি যদি আপনি না চেনেন তাহলে কফিল আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে একটি লোকেশন পাঠাবে। ওই লোকেশনের সাহায্যে আপনি যেখানে আপনাকে যেতে বলছে ওখানে খুব সহজেই যেতে পারবেন। এইভাবে গুগল ম্যাপের মাধ্যমে আপনি খুব সহজেই বিদেশি গাড়ি চালাতে পারবেন। এবং আপনি যখন বিদেশি গাড়ি চালাবেন, আশা করি আপনারা জানেন বিদেশি রাস্তায় বিভিন্ন ধরনের ক্যামেরা থাকে, অথবা যে কোনো কারণে আপনার যদি জরিমানা আসে ওই জরিমানার টাকাটা কে জমা করবে, সেটা হচ্ছে জরিমানার টাকা যদি কম হয়ে থাকে, যেমন 100 রিয়াল, 200 রিয়াল বা 300 রিয়াল এরকম হয়ে থাকলে কফিল আপনাকে টাকাটা দিয়ে দিবে। আর যদি জরিমানার টাকা বেশি হয়ে থাকে, যেমন 2000 রিয়াল, 3000 রিয়াল, তখন হয়তোবা কফিল আপনাকে বলতে পারে অর্ধেক টাকা আপনাকে দেওয়ার জন্য। তবে চেষ্টা করবেন যেন গাড়ি চালানোর সময় আপনার গাড়িতে কোনোভাবে জরিমানা না আসে। আপনার গাড়ির সব ডকুমেন্টস ঠিক রাখবেন এবং রাস্তাতে যে গাড়ি চালানোর নিয়ম রয়েছে, রাস্তার স্পিড লিমিট বা গাড়ি চালানোর সময় সিট বেল্ট পরা এবং গাড়ি চালানোর সময় মোবাইলে কথা না বলা, এই ধরনের বিষয়গুলো যখন লক্ষ্য রেখে আপনি গাড়ি চালাবেন আপনার সহজে জরিমানা আসবে না। যারা বিদেশি ফ্যামিলিতে ড্রাইভিং ভিসায় আসবেন আপনাদের সমস্ত খরচ কফিল বহন করবে। যেমন আপনি যখন বিদেশে আসবেন আপনার ইকামা বানাতে হবে, ইকামার টাকা কফিল দিবে। এরপর আপনি যখন ড্রাইভিং লাইসেন্স নেবেন, ড্রাইভিং লাইসেন্সের টাকাও কফিল দেবে, আপনার টাকা খাওয়ার খরচও কফিল দিবে। সাধারণত ফ্যামিলি ভিসাগুলোতে 2 বছর পর পর ছুটিতে যাওয়া যায়। আপনি চাইলে এর আগেও যেতে পারেন, এমনিতে 2 বছর পর আপনি চাইলে ছুটিতে যেতে পারবেন এবং ছুটিতে যাওয়ার সময় যে টিকিটের খরচ রয়েছে ওই খরচও কফিল দিবে।